রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বই থেকে গল্প এক রাত্রি সুরবালার সঙ্গে একত্রে পাঠশালা গিয়েছি এবং বউ বউ খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুইজনকে একত্র করিয়া আপনি বলা করিতেন আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথাটির অর্থ একরকম বুঝিতে পারিতাম সুর বলার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মধ্যে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাশ খাটিত এবং শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চক্ষে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য গৃহে জন্মগ্রহণ করিয়াছে এই জন্য সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়ক ছিলেন আমাদের আমার পিতা চৌধুরী জমিদারের নায়ক ছিলেন তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিতে হিসেবে কাজ শিখাইয়া একটা কথা গোমস্তা গাড়িতে প্রবৃত্ত দিবেন দেবেন কিন্তু আমি মনে মনে তাহাতে নারাজ ছিলাম আমাদের পাড়ায় নীলরতন যেমন করিয়া পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অধুর্য ছিল কালেক্টারের নাজির না হইতে পারিত যে অজাদ আদালতের হেডক্লার হইব ইহা আমি মনোমনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত জীবিকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিখেটা লইয়া যে তাহাদের পূজা অর্চনা করিতে হইতো তাহা শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি হৃদয়ের মধ্যে ছোট ছোট নতুন সংস্করণ বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ংসিদ্ধার গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারা ইতাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীল দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধা যোগে কলকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাপী লোকের বাসায় ছিলাম তারপর বাপের কাছ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যত নিয়মে চলতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আশু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেহ দৃষ্টান্ত দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোন ত্রুটি ছিল না আমরা ছেলে কলিকাতায় ইঁচড় পাকা ছেলেদের মতো সকল পরিহাস নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সভায় কর্তৃপক্ষীয়রা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুরের রৌদ্রে টোটো করিয়া বাড়ি বাড়ি শিক্ষা করিয়া বেড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বানান বলিত নাজির শ্রেষ্ঠতার হইতে আসিয়াছিলাম কিন্তু মাঠসিনী গাড়ি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমাদের আমার পিতা এবং সুরুবালার পিতা একমত হইয়া সুরুবালার সহিত আমার বিবাহের জন্য হইলেন। আমি বছর সুরুবালার বয়স আট এখন আমি আঠেরো পিতার মতে আমার বিবাহের বয়সক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছি কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বিদ্যাভ্যাস সম্পূর্ণ সমাধান করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামলোচন বাবুর সহিত ছোটবেলার বিবাহ হইয়া গিয়াছে অতীত ভারতের চাঁদা আদার কাজে ব্যস্ত ছিলাম এ সংবাদ অত্যন্ত তুচ্ছ বোধ হইল এন্ট্রান্স পাশ করিয়াছি ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নই মাতা এবং দুই ভগিনী আছেন সুতরাং কালের ছাড়িয়া কাজের সন্ধানে কৃত হইল বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটা ছোট শহরে এন্ট্রান্স স্কুলের সেকেন্ড পদে পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক এক ছাত্রকে ভারতের একটি একটি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার আনসার বহির্ভূত কোনো কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মধ্যে আমারও উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানানরূপে কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাৎ হইতে লেজ মলা খাইয়া নতশিরে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় এক পেট জাব না খাইতে পারিলেই সন্তুষ্ট থাকি ও লম্পে জম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘর বাস করিত আমি একা মানুষ আমার উপরেই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আটচালা সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম স্কুল ঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটি বড় পুষ্করিণীর ধারে চারিদিকে সুপারি নারকেল এবং মহাদারের গাছ এবং স্কুল গৃহে প্রায় গায়েই দুটো প্রকাণ্ড নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়াদান করতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য করিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বসা আমাদের স্কুল এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার ছিল তা জানা ছিল সঙ্গে এমন আলাপ আমার হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা বাবু জানিতেন কিনা না আমিও নতুন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলার সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোনো আমার জীবনের সঙ্গে কোনো রূপ জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচন বাবু বাসায় তাহার সহিত সাক্ষাৎ করতে গিয়াছি মনে নেই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং মনীয়মান ছিলেন তাহা নয় কিন্তু বিষয়টা এমন যে তামাক টানতে টানতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেরে অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময় পাশের ঘরের অত্যন্ত মৃদু একটু চুড়ি টুংটাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়ের একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানলাল ফাঁক দিয়া কোন কৌতূহল পূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুইখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব প্রীতিতে ঢল ঢল দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘন কৃষ্ণ পল্লব স্থির দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে এজন্য একটা কঠিন মুষ্টির দ্বারা ছাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টম করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়ে লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভার দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকের শিরা হই ধরিয়া দৌড়তে লাগিল সন্ধ্যাবেলা একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্যে হইতে উত্তর আসিল তোমার সে শুরুবেলা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়ে দিয়েছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতর কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা করিয়া মরিলেও তাহাকে একবার চোখে দেখিবার অধিকারটুকুও পাইবে না সেই শৈশবের শুরুবেলা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ভরসার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেয়াল থাকিবে আমি বললাম তা থাক না শুরুবেলা আমার কে উত্তরসূরির নাম সুরবালা আজ তোমার কেহই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য সুরবালা আমার কি না হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়া দোষ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা লাম্বোচন কোথাও কিছু নাই হঠাৎ হাসিয়া উপস্থিত এবং গোটা দুয়েক মুখস্থ মন্ত্র করিয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছো মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নূতন নীতি প্রচার করিতে বসি সমাজ ভাঙিতে আসি নেই বন্ধন ছিঁড়িতে চাই না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তার কি সবই বিবেচনাসঙ্গত রামলোচনের গৃহভৃত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সেজে রামলোচনের অপেক্ষাও বেশি চিন বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এইরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নয় এখন হইতে আর কোনো কাজে মনঃসংযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করিয়া করতে থাকিত বাহিরের সমস্ত ঝাঁ ঝাঁ করিত ঈষৎ উত্তপ্ত বাতাসে নিম গাছের পুষ্প মঞ্জরী সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত না এই পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষে এই সমস্ত ভাবি দিগের ব্যাকরণের করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টেকিত না অথচ কোন ভদ্রলোক দেখা দেখা করিতে আসিল বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারকেলের অর্থহীন মনোমর্ধিনী শুনতে শুনতে ভাবিলাম ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের যা ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারো মনে পড়ে না তাহার পর বেঠিক সময়ে বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মনে তোমার মতো লোক সুরবালার স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি না হইয়া গেলে গ্যালি বলটি এবং শেষে একটি মারা স্কুলে স্কুলের সেকেন্ড মাস্টার আর রাম রায়ের উকিল তাহার বিশেষ করিয়া সুরবালারই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভবশঙ্করীয় তেমন সেই সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তায় বিবাহ না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিল সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে ধোঁয়ার বন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসঙ্গ প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপকান পরা কোনো অসন্তোষ নেই পুষ্করণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন হাহু তাস করিয়া সন্ধ্যা যাপন করেন রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়েছে আমার স্কুল ঘরে আমি যখন একলা ছিলাম সেদিন সুরবালার ঘরে সুরবালা অভ্যাস করি একলা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতেই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপ টিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন খণ্ড খণ্ড কাদো মেঘ যেন একটা কি মহা আয়োজন আয়োজনে সমস্ত দিন আকাশময় আনা বানা করিয়া বেড়াইতে লাগিল তাহার পর দিন বিকালের দিকে মুসলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে চলিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিতেছিল প্রথমে উত্তর এবং উত্তর পূর্ব দিয়ে বহিতে লাগিল এই রাত্রে ঘুমাইবার চেষ্টা করার মেথা মনে করিল এই দুর্যোগে সরু বলা ঘরে একলা আছে আমাদের স্কুল স্কুলঘর তাহার ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মনস্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেখটা হবে হঠাৎ বানের ডাক শোনা গেল সমুদ্র আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরুবেলার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্করিণী পরে শেষ পর্যন্ত যাইখানে যাইতেই আমার জল হইল পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আরেকটি তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আর একটা লোকও উঠিল লোকটি কে তাহা আমার সমস্ত অন্ত আত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নেই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপরে আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ দিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাহাকেও একটা কুশল প্রশ্ন করিলাম না কেবল দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রইলাম পদতলে গারু কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবালার আর কে নেই কবে কার সেই শৈশবে সুরবালা কোনায় এক কোনায় কোন এক পুরাতন রহস্যন্ধারকার হইতে ভাসিয়া এই সূর্য চন্দ্রালোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পাশে আসিয়া সমলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয়ান্ধকারের মধ্যে শুরু বলা একা কিন্তু আমারই পাশে আসিয়া বণিত হইয়াছে জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আমিয়া ফেলিয়াছে এখন কেবল আরেকটি ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বিন্দুটুকু হইতে খুশি আমরা দুজনেই এক হইয়া যাই সে ঢেউ না আসুক স্বামী পুত্র গৃহধনজন লইয়া সুরগলা চিরদিন সুখে থাকুক আমি এই এক রাত্রে মহাপ্রয়ত্তিরে দাঁড়াইয়া সমস্ত অনন্ত আনন্দের আশ্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল শুরুবেলা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমি কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজিরও হইনি গ্যারিবলিও হইনি আমি ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্তরাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিনরাত্রির মধ্যে সে একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম স্বার্থ কথা I gol per i canetti.